পানির দামে মাছ আপনারা শুধু শুনে গেছেন, আজকে কিন্তু সত্যি সত্যি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে ধামাকা ডিসকাউন্টে একটি থ্রি পিস শেয়ার করবো। আপনারা যারা স্বল্প বাজেটে ওড়না এমব্রয়ডারি, জামা এমব্রয়ডারি কাজের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। লোনের মধ্যে খুবই সুন্দর থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির সম্পূর্ণ বডিতে কাটচুপি কাজ করা থাকবে। যারা কাটচুপি কাজের মধ্যে ধামাকা ডিসকাউন্টে থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। কালার মধ্যে খুবই সুন্দর অসাধারণ আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির গলার কাছে সুন্দর কাটচুপি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন হাতের কাজের মধ্যে খুবই চয়েসফুল একটি থ্রি পিস। যারা স্বল্প বাজেটে ধামাকা ডিসকাউন্টে থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির নিচের দিকে পায়ের কাছে কিন্তু সুন্দর সেম কাজগুলি করা থাকবে। কাজগুলো দেখতে পাচ্ছেন সুন্দর হাতের কাজ করা রয়েছে, পুঁথি বসানো রয়েছে, সম্পূর্ণ কাজগুলো কিন্তু হাতের কাজ। আপনারা যারা কারচুপি কাজের মধ্যে আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের এই থ্রি পিসটি আমরা ডিসকাউন্ট প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আমাদের এই থ্রি পিসটির ওড়নাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না। ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজের থাকবে এবং সম্পূর্ণ দুই সাইডে এমব্রয়ডারি কাজ করার জন্য এবং কাট আউট করা থাকার জন্য ওড়নাটি কিন্তু খুবই সুন্দর লাগে। যারা লোনের মধ্যে আনকমন গর্জিয়াস থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে এবং আমাদের এই থ্রি পিসটির আরও একটি কালার থাকবে। দাম থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টটি হাতে পেয়ে ভালো না লাগলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্টক সীমিত থাকবে। দাম থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না রয়েছে, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কাট আউট করা একটি সুন্দর ওড়না রয়েছে। যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। পানির দামে মাছ আপনারা শুধু শুনে গেছেন, আজকে কিন্তু সত্যি সত্যি পেয়ে যাচ্ছেন 800 টাকায়। অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, এই থ্রি পিসটি কিন্তু আপনারা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আমাদের থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন এবং আপনারা কি কোথার থেকে রেগুলার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।